মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা وكان الله بكل شيء عليما। আল্লাহ জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মদ, মুহাম্মদ তোমাদের মতো মানুষ না, মুহাম্মদ তোমাদের বাবাও না, তোমাদের মতো সাধারণ কোনো মানুষ না, তোমাদের পিতৃও না, তোমাদের কারো আত্মীয় স্বজন যদি হয় তারপরে মুহাম্মদ তোমাদের মতো নয়। আল্লাহ জানাই দিলেন খাতামান নবীন, আমার নবীকে সর্বশ্রেষ্ঠ রসুল, সমস্ত নবীদের সর্দার, ইমামুল মুরসালিন। জোরে কোন সুবহান। আমার নবীর মুহাম্মদকে ডাক দিও না, কারণ আল্লাহ কোরআনুল কারীমে আবার নবীর মুহাম্মদ বলে সরাসরি কখনো ডাক দেয় নাই। আল্লাহ নবীর আল্লাহ বলছে, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ কখনো মুহাম্মদ বলে কোরআনুল কারীমে আল্লাহ নবীর ডাকে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, যা বলতেছিলাম লোকটা এসে আল্লাহ নবীর বলে, মুহাম্মদ ইহসান কারে কয়? কষ্ট হইতেছে, খারাপ লাগলে কইেন। নবী আমার বলুন ইহসান কারে কয়? আল্লাহ নবী বলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা। আল্লাহ জানায় দিলেন, তোমরা, আল্লাহ নবী বলতে লাগলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, যেমন ভাবে খেয়াল করবা তুমি আল্লাহকে দেখতেছ, আল্লাহরে দেখে দেখে ইবাদত করবা। উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি প্রখ্যাত বুজুর্গ মানুষ ছিলেন, এমন ভাবে নামাজ পড়তেন, দুই রাকাত নামাজ পড়তে তার অনেক সময় লাগতো, প্রায় 1.5-2 ঘন্টার সময় পার হয়ে যাইত। সুবহানাল্লাহ কয় না? এক লোক বলতে, হুজুর আপনি এত লম্বা সময় কেমনে নামাজ পড়েন, দুই রাকাত পড়তে এত সময় কেন লাগে? ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি জবাব দে, বাবা আমি যখন নামাজ পড়ি, যখন আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলে যখন দাঁড়ায় থাকি, আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ জবাব না আসে অতক্ষণ আমি আর দ্বিতীয় আয়াত আর পড়ি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যখন আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ যখন যতক্ষণ না বলবে হামিদানি আব্দি, আমার বান্দা প্রশংসা করছে, আমি না শুনবো, অতক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহ বলে দাঁড়ায় থাকি।
যখন আল্লাহ জবাব দেয় তারপর আমি দ্বিতীয় আয়াত পড়ি।
যখন আল্লাহ জবাব দেয় তারপর আমি দ্বিতীয় আয়াত পড়ি।
জোরে কোন সুবহান। আল্লাহ আবার দ্বিতীয় আয়াতের জবাব দিলে পরে আমি তৃতীয় আয়াত পড়ি।
আল্লাহ আবার দ্বিতীয় আয়াতের জবাব দিলে পরে আমি তৃতীয় আয়াত পড়ি।
এরকম ভাবে আল্লাহর জবাবের শুনে শুনে আমি তেলায়াত করি।
এরকম ভাবে আল্লাহর জবাবের শুনে শুনে আমি তেলাওয়াত করি।
যখন সুবহান রব্বিয়াল আযীম বলি প্রথমবার, আল্লাহ আমার সুবহান রব্বিয়াল আযীমের জবাব দিলে তারপরে আমি আবার সুবহান রব্বিয়াল আযীম দ্বিতীয়বার পড়ি।
যখন সুবহান রাব্বিয়াল আযীম বলি প্রথমবার, আল্লাহ আমার সুবহান রাব্বিয়াল আযীমের জবাব দিলে তারপরে আমি আবার সুবহান রাব্বিয়াল আযীম দ্বিতীয়বার পড়ি।
জোরে কোন সুবহান। সেজদার মধ্যে যাওয়ার পর
সেজদার মধ্যে যাওয়ার পর
যখন সুবহান রব্বিয়াল আলা বলি, যতক্ষণ না আল্লাহ আমার ডাকের জবাব না দেয় অতক্ষণ পর্যন্ত আমি আর দ্বিতীয়বার সুবহান রব্বিয়াল আলা বলি না।
যখন সুবহান বলি, যতক্ষণ আল্লাহ আমার ডাকের জবাব না দেয় অতক্ষণ পর্যন্ত আমি আর দ্বিতীয়বার সুবহান রাব্বিয়াল আলা বলি না।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করে দেখেন, দুই রাকাত নামাজ পড়তে গিয়ে 2 ঘন্টা সময় পার হয়ে যায়।
চিন্তা করে দেখেন, দুই রাকাত নামাজ পড়তে গিয়ে 2 ঘন্টা সময় পার হয়ে যায়।
কিন্তু আমাদের মুসলমানদের দেখা যায় আগেও নাই পিছেও নাই, দুই রাকাত নামাজ কেন ইমাম সাহেবের দুই রাকাত নামাজ হইতে না হইতে এই লোকের 4 রাকাত নামাজ পড়ে বাড়ি গিয়ে শুয়ে পড়ছে, আছে না না?
কিন্তু আমাদের মুসলমানদের দেখা যায় আগেও নাই পিছেও নাই, দুই রাকাত নামাজ কেন ইমাম সাহেবের দুই রাকাত নামাজ হইতে না হইতে এই লোকের চার রাকাত নামাজ পড়ে বাড়ি গিয়ে শুয়ে পড়ছে, আছে না না?
কি লাভ হবে এই নামাজ পড়ে?
কি লাভ হবে এই নামাজ পড়ে?
আল্লাহ জানাই দিলেন, তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা। আল্লাহ নবী বলে, তুমি এমন ভাবে ইবাদত করো যে তুমি আল্লাহরে দেখতেছো, আল্লাহরে দেখে দেখে তারপরে ইবাদত করো।
আল্লাহ নবী বলে, তুমি এমন ভাবে ইবাদত করো যে তুমি আল্লাহরে দেখতেছো, আল্লাহরে দেখে দেখে তারপরে ইবাদত করো।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়া ইন লাম তাকুন তারা, আল্লাহ নবী বলে, তুমি যদি মনে করে যে তুমি আল্লাহরে দেখোই না, শুধু এতটুকু খেয়াল করো, ফাইন্নাহু ইয়ারা, এতটুকু খেয়াল করো যে আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা জোরে কোন?
ওয়া ইন লাম তাকুন তারা, আল্লাহ নবী বলে, তুমি যদি মনে করে যে তুমি আল্লাহরে দেখোই না, শুধু এতটুকু খেয়াল করো, ফাইন্নাহু ইয়ারা, এতটুকু খেয়াল করো যে আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা জোরে?